মাম্মা তুমি কি করছো? আলমারি চাবি দিয়ে খুলতে হয় এটাও জানে। কি বার করবে? বেলুন। চাবি ঘুরে দাও, চাবি ঘুরে বন্ধ করো। কি নিচ্ছ? আলমারি থেকে কি বার করছো দেখাও তো। এইটা এবার কি করবা এটাকে? ফুলাও। তুমি বেলুন ফুলায় কি করবা মা? শোনো না, বেলুন ফুলায় কি কেমন করে বেলুন ফুলাবা? ফু, তারপরে কি করবা বেলুন ফুলায়? হ্যাঁ, কি করবা? খেলবা? আচ্ছা, টাটা করো তো। হ্যালো গাইস বলো, বলো হ্যালো গাইস বলো একবার, বলো হ্যালো গাইস, গুড মর্নিং।